জামা কাপড় কটা হলো তোর?
আমার অনেকগুলো হয়েছে।
কোন স্কুলে পড়িস?
হ্যাঁ, মেঘমালা রয়্যাল এডুকেশন সেন্টার,
ভালো স্কুল। কোন ক্লাস?
ক্লাস 2।
কটা জামা হয়েছে?
হ্যাঁ, অনেকগুলো।
মানে বাবা কি করে চাকরি?
বাবা বাবা হচ্ছে তো
পুলিশে? না চলো বাবা বাবা বাবা। দিদি ঘুরতে ভাল লাগছে পুজোর কেনাকাটা করতে?
হ্যাঁ, পুজো কেনাকাটা চলছে আসলে।
এখন কি খাওয়া দাওয়া হচ্ছে?
হ্যাঁ, পুজো কেনাকাটা খাওয়া দাওয়া তো ম্যান্ডেটরি হতেই হবে।
এবছর পুজো আনন্দ হবে তো?
অফিস আছে, একই ব্যাপার।
অফিসের সাথে সাথে পুজো আনন্দ করা যাবে না?
অফিসে আমাদের পুজো হয় টেকনিক্যালি, বিপ্রো।
আচ্ছা, কি নাম আপনার?
আমি সঞ্চারী ব্যানার্জি। ভালো লাগলো,
ও খুব ভালো লাগলো। রানিং এ আছে কামাল দাও, রানিং এ আছে Kamal Kolkata. বাচ্চা নিয়ে কেমন লাগছে ঘুরতে?
একদম ভালো লাগছে না।
বাচ্চা নিয়ে নাকি ঘুরতে ভালো লাগছে না? আমার তো নিজের বাচ্চা, ভালো কেন লাগবে না? ভালো তো লাগা উচিত। দেখতে থাকো Kamal Kolkata. দেখি জামা কাপড় করে হয়েছে তোমার?
হয়েছে।
তোমার নাম কি?
নাম কিয়ান।
আচ্ছা, কোন স্কুলে পড়ো?
প্যানান।
ও, কটা জামা কিনে দিয়েছে বাবা?
তিনটে তামা।
তিনটে? বাহ বাবা, আর কটা হবে? কিছু হবে আর জামা?
না।
ও আর হবে না। আর খাওয়া দাওয়া হয়েছে আজকে কিছু? মানে বাবা আইসক্রিম খাওয়ায়?
না।
ক্যাডবেরি, বিরিয়ানি?
হ্যাঁ। হ্যাঁ।
ইউটিউব চ্যানেল দেখো? ফেসবুক ঘাটো?
না।
রিল দেখো?
হ্যাঁ।
বাবা, তোমার মায়ের নাম কি?
আমার নাম মান প্রিয়াঙ্কা।
আরে বাবা, বাবার নাম?
বাবার নাম করতে ঠাকুর।
খুব ভালো ছেলে হবে, খুব ভালো থাকবে। শারদীয়া পুজো ভালো করে ঘুরে বেড়াবে।
ঠিক আছে।
ও বাবা, আবার বলে ঠিক আছে। Kamal Kolkata YouTube channel. খুব স্মার্ট ছেলেটা, এত সুন্দর ছেলে পাওয়া যায় না। আমি তো অনেক বোকা ছেলে। দেখতে থাকো Kamal Kolkata.